বন্ধুরা, একটু থেমে যাও শুধু কয়েক মিনিটের জন্য, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবাইয়ের সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা হঠাৎ করে তোমার সামনে আসেনি। কেন? হয়তো তুমি এ পর্যন্ত জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়, এই জায়গায় একটা বিশেষ কারণে থামিয়েছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত না। কিন্তু যদি সত্যি জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। হয় এমন একটা রহস্য যা শুধুমাত্র নির্বাচিত কিছু মানুষই জানতে পারে, আর এখন তুমি তাদের একজন। তুমি কি অনুভব করছো যে সম্প্রতি কিছু একটা অদ্ভুত ঘটছে? কখনো কখনো বেঞ্জির একটা অস্থিরতা লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই যেন কোনো গুঞ্জন, সবকিছু ঠিকঠাক নেই। এগুলো সবই সংকেত। সময় এসেছে। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বাছাই করে, তখন সে প্রথমেই তার আশেপাশের শক্তিকে বদলে দেয়, আর তোমার সাথেই ঠিক তাই হচ্ছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার সামনে এমন কিছু অভিজ্ঞতা আসছে যেমন কিছু কখনোই আগে ঘটেনি। এমন কিছু স্বপ্ন এসেছে যা বেশ অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেত বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই চেতনা আছে। এই সংবেদনশীলতার হ্যাকটাই যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে, এবং যখন আপনি তা করেন তখন আপনি এক গভীর আধ্যাত্মিক অবস্থায় পৌঁছান। রাস্তায় পা রাখো, এমন একটা রাস্তা যা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ কিছু নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, এখন সবই তোমার কাছে আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন আগে সবকিছু ছিন্ন ভিন্ন হয়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে এক ধরনের অদ্ভুত অস্থিরতা লাগে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা কিছু ঘটছে সেই সবই একটি পরিকল্পনার অংশ।
যারা আপনার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভেঙে যাচ্ছে। বাইরের জগতও আগের মতোই ভয়ঙ্কর। একই লোকেরা, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আগের মতো নেই, আর যখন শক্তি বদলায় তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে ওই নতুন শক্তির সাথে মানিয়ে নেয়। তোমার চারপাশের যারা মানুষ আছে তারা সরাসরি পরিবর্তিত হয়েছে। হয়তো এটা একটা সংকেত, তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্ক ভাঙা ছিল বা কাজ তোমার জন্য বন্ধ ছিল, সেগুলো ধীরে ধীরে নিজে নিজে মিশে যাবে। তোমার স্বপ্ন এখন শুধু কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে তোমার বাস্তবতার অংশ হয়ে উঠছে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলোর ছোঁয়া থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পথ। পদক্ষেপই হল চাবিকাঠি। এখন সময় এসেছে সেই পবিত্র পথে চলার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না, এটা ছিল একটি বিশেষ বার্তা, যেটা ব্রহ্মাণ্ড দেখিয়েছে শুধু তাদেরই, যাদের সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, ধ্যান দাও আর বুঝো, কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের প্রতি সতর্ক থাকতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয় থেকে আসছে, তাহলে এগুলো একা রেখে যেও না, মাঝপথে থেমে যেও না, কারণ এই মুহূর্তটাই হলো যখন ব্রহ্মাণ্ড তোমার কাছাকাছি এসেছে। ইউনিভার্স কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সাইন পাঠায় না। যদি আজ তোমার কাছে এই ভিডিওটা এসেছে, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার জন্য সরাসরি একটা বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে যা যা অনুভূতি জেগে উঠছে তা সবকিছু বোধ করছে। অনেক দিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো সাইন চাইছ, কিছু বাঁকা রাস্তা থেকে কোনো উত্তর খুঁজছ, আর এই ভিডিওই তার উত্তর। জীবনে অনেকবার এমন হয়, মোড আসে যখন সবকিছু থেমে যায়। কখনো কখনো তোমার মনে হয় কেন বারবার সবকিছু নষ্ট হয়, কেন যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ করে থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো মহাবিশ্ব তোমাকে একটা বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাচ্ছ তার থেকেও অনেক ভালো কিছু তোমাকে পাবার অপেক্ষায় আছে, আর তাই একটু সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সে সংকেতের মাধ্যমে কথা বলে।
কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতার মধ্যে লুকিয়ে থাকে সন্দেহ, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে। তো যদি আজ আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা ব্রহ্মাণ্ডীয় সংলাপ, অসম্পূর্ণ সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে তাকান, সেই অনুভূতিগুলোকে অনুভব করুন যেগুলো বারবার আসছে, সেই চিন্তাগুলোতে খেয়াল দিন যেগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার করা হচ্ছে। এটা আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলিয়ে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনার নিজের ভিতরেই লুকিয়ে আছে এবং এই মেসেজ বা ভিডিওটা সেই একই উত্তরের অসাধারণ ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। যখন আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড, যদি তোমার আত্মা এই মেসেজটা অনুভব করে থাকে। যদি তোমার হৃদয় অজান্তেই ধুকপুক করে উঠে, বুঝে নাও এটা একটা সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। আর মনে রেখো, অর্ধেক চোখ খোলা থাকা সময়টা পরিবর্তনের ঠিক আগের মুহূর্ত, যা সবচেয়ে কঠিন হয়ে থাকে। প্রায়ই ওই সময়ই আমরা হার মেনে নিই, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর চমক সৃষ্টি করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখতে পেয়েছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ আপনাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে এসেছে, এর মানে হল আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে আপনার ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও আপনি নিজেকে দুর্বল মনে করে থাকেন, তাহলে এখনই সময় নিজেকে বলতে, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায় স্বাগত জানানোর জন্য প্রস্তুত। আমি প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি বা সঠিক পথে নিয়ে যাবে। এখন থেকে তোমার শুধু একটাই কাজ, সেটা হলো মেনে নেওয়া যে যা ঘটছে তা তোমার মঙ্গলেই হচ্ছে এবং তুমি অতীতের যন্ত্রণাকে ছেড়ে দিতে পারো। মেনে নেওয়া যে তোমার জীবন এখন সেই পথে চলবে যা তুমি বছরগুলো ধরে মনেই ধারণা করছ। ইউনিভার্স বলছে, যখন তুমি পুরো বিশ্বাস নিয়ে নিজেকে উৎসর্গ করো, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য এমন কিছু তৈরি করে যা আগে তোমার চোখে পড়েনি। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই শব্দগুলো তোমার আত্মার গভীরে পৌঁছে থাকে, যদি এই বার্তাটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বুঝে নাও যে আজ ইউনিভার্স সত্যিই তোমার সাথে কথা বলেছে।
তোমাকে এটা কখনোই কেবল এক সুফল মনে করতে হবে না, কারণ এটা মোটেও সুফল নয়। এটা একটা ডাক, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স নিজে তোমার কাছে পৌঁছে দিয়েছে। তুমি এখানে পৌঁছেছি, এটা প্রমাণ যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, মিস রিয়া, রাধা রানী, মিসবা বেবি, আজিয়ারি ইন্ডিয়া হোক বা মিস বিয়া মিসিয়া শশান, তুমি ঠিক শুনেছ। এই বার্তাটা শুধু সেই কেউই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডেকেছে। বাকি সবাই এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত আছেন। আপনার আত্মা জানে আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম নেওয়া হয়নি, কিন্তু আপনি সচেতন। যেমনই আপনি এই ভিডিওতে ক্লিক করলেন, ঠিক তেমনই আপনার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রধান পর্যায় শুরু হয়েছে, ঘটনা দ্রুত ঘটবে এবং যা কিছু আটকে ছিল তা এখন প্রবাহিত হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার সাহায্যে সক্রিয়। আপনার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যা আপনি নিজেও পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু এখন সময় এসেছে এটাকে চিনতে। ইউনিভার্স আপনাকে বলছে, শোনা যাচ্ছে তোমার আত্মা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে তোমাকে তোমার উত্তর দেওয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাতের অন্ধকারে বারবার জিজ্ঞেস করেছ আর যেই প্রার্থনাগুলো মন থেকে বলেছ, তার উত্তর তোমাকে মিলবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি তুমি ক্লান্ত হয়ে পড়েছ অপেক্ষা করতে করতে, তাহলে শোনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটাকে বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে যা তোমার বর্তমান ধারণার বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবনে থেকে চলে যাবে, কেউ আবার হঠাৎ ফিরে আসবে, আর নতুন নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু অনেক দ্রুত বদলাতে থাকবে, কিন্তু ভয় পেও না। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম, যা তোমার থেকে ছিনিয়ে গেছে সেটা হয় মরে যাবে বা ঠিক নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল সেটা পূরণ হবে, যা তোমার থেকে দূরে ছিল সেটা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যে অনুভূতির মধ্য দিয়ে যাবে তা মোটেও সাধারণ হবে না। কখনো কখনো আবেগে ভাসবে যাব, কখনো এমন লাগবে যেন কেউ পিঠে হাত দিয়েছে, কখনো নিজের ঘরেই বসে কারো উপস্থিতির অনুভূতি হবে। কেন?
কারণ এখন মহাবিশ্ব শুধু সংকেত দেবে না, সেটা হস্তক্ষেপ করবে। পুরনো কর্মগুলো কাটবে, তোমার আত্মার আগের জন্মগুলোর বন্ধন ভাঙবে এবং তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে ছুঁতেই না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেগুলোতে আগে মন লেগে যেত, এখন সেগুলোতে আগ্রহ কমে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টানবে, যা তোমার থেকে দূরে, সে তোমার দিকে টেনে নিয়ে আসবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবাসা দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের দরকার তোমাদের মতো মানুষ যারা অন্যদের চেতনাও জাগিয়ে তুলতে পারে। তাই এখন তুমি একা নও। তোমার চারপাশে একটা দীর্ঘ দল আছে যারা তোমার চিন্তা শুনছে, তোমার সুরক্ষায় ব্যস্ত, যারা তোমার ভাগ্যের পথে যে কোনো বাধা সরিয়ে দিচ্ছে। তুমি দাঁড়িয়ে আছো। তোমার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কোনো কিছু পাওয়ার ইচ্ছে করো, ব্রহ্মাণ্ড নিজেই সেটা তোমার কাছে নিয়ে এসে দাঁড়াবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও জড়িত আছে। এখন থেকে যা কিছু ভাববে, অনুভব করবে, বলবে, সেই সব সত্যি হয়ে উঠবে। তাই এখন তোমাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তনগুলো এত জোরে চেয়েছিলে, যে প্রার্থনাগুলো তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছেগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয়ে ছিল সেটা পূরণ হবে না, সেই সব এগুলো আস্তে আস্তে বাস্তবে পরিণত হবে, পাবে। এখন আরেকটু ধৈর্য ধরো, সবকিছু তোমার সামনে আসতে চলেছে। আর এই মুহূর্তটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, তুমি অনেক কিছু সহ্য করেছ, এখন পালা তোমার পাল্টা পাওয়ার। তোমার জীবনের সবচেয়ে কঠিন রাতটা ঠিক সেই সকালে শেষ হয়। ঠিক যেমন আজকে যেই যেই কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব তুমি অনুভব করছো, সেগুলো তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে পরের একদিনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো জীবনের ধারাকে বদলে দেবে, আর ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক ও আবেগিকভাবে প্রস্তুত করছে। এটা সবই নতুন শক্তি, নতুন সম্ভাবনা, নতুন মানুষ পাওয়ার প্রস্তুতি, নতুন সুযোগ আপনার জীবনে প্রবেশ করছে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো সব আপনার জন্য। এগুলো সব আপনাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা এক ধরনের আধ্যাত্মিক মুক্তির মতো। আপনি কেন বিশেষ? প্রত্যেক মানুষ এই ভিডিওটি দেখতে পায় না। যারা এখনও এই দুনিয়ার বিভ্রান্তিতে আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারেনি, তাদের হয়তো এই বার্তাটি দেখা যাবে না বা তারা এটাকে গুরুত্ব দেবে না। কিন্তু আপনি এখানে আছেন।
মানে আপনার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে যাচ্ছে। এখন সব ঘটনাই ইঙ্গিত হয়ে উঠবে। এগুলো সরাসরি তোমার জীবনে অভিজ্ঞতা হয়ে আসবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটা হৃদয় দিয়ে অনুভব করা। শুধু শুনবে না, নিজের মধ্যে গেঁথে নেবে। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি তা গ্রহণ করব। এই এক বাক্যই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনে শুরু করবে। এখন যেখানে আগে মানুষ আপনাকে বুঝত না, হঠাৎ সবকিছু বদলে যাবে। এখন সেই মানুষগুলোই আপনাকে টানে যেখানে আগে বারবার বাধা ছিল। এখন চেষ্টা না করেও পথ খুলে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ নতুন এক নতুন দিন শুরু হবে। এক একটা দরজা খুলতে শুরু করবে। আপনার জীবনে দেখা দিতে থাকবে সময়ের সঠিক ছন্দ। যেমন বারবার কিছু নম্বর দেখবেন। আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, ভাঙা অনুভব করেছেন, কিন্তু থেমে যাননি। আপনি এগিয়ে গিয়েছেন। প্রতিবার চাই মন কাঁদুক বা পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলুক, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটাকেই সমর্থন করে। দেখছি তোমার থামার কোনো মানে নেই, তোমার বিশ্বাসও অটুট। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সফল হতে দেখার। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিল, সেটা এখন স্পষ্ট হয়ে উঠবে, বা তো সে তোমার কাছে ফিরে আসবে, বা কেউ তোমার আত্মার সাথে মিল রেখে তোমার জীবনে আসবে। যে চাকরি, সুযোগ আর পরিচয় পেতে রাত জেগে তুমি লড়েছ, এখন তা তোমার হাতের মুঠোয় আসতে চলেছে। আজ যে বার্তাটা তোমাকে এসেছে, তার মধ্যে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রেখো। ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের ভালো সুযোগগুলোকে পাওয়ার পথে। যদি আজ এই মুহূর্তেই এগুলোকে তোমার মন থেকে সরিয়ে দাও, যদি তুমি তা বাইরে বের করে দাও, তাহলে বিশ্বাস করো আগামীকাল ভোরটা একদম আলাদা হবে। সেই ভোরে তুমি নিজেকে বদলে গেছে দেখতে পাবে। আজ থেকে নিজেকে শুধু একটা প্রতিজ্ঞা দাও যে তুমি নিজের ভিতরের শক্তিকে চিনবে। তুমি তোমার ভিতরের সেই বা ডেরার কণ্ঠস্বরকে দমিয়ে রাখবে না, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি শুধু তাদের সঙ্গে থাকে যারা নিজের আত্মার ডাক শুনে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় কিছু ঘটতে চলেছে। তুমি সেই দরজার পিছনে একটু ঝাঁকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা দরজা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা নিজের মধ্যে ঢুকিয়ে নাও এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক।
তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যেই স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটি পরিকল্পনায় বদলে দিচ্ছে। একটার পর একটা সুযোগ এবং একটার পর একটা চমক তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতিটা মুহূর্ত তোমাকে নতুন একটা দিক দেখাবে আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটা সেই সময় যার জন্য আমি বছর ধরেই অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, আমি কেন এই ভিডিওটা ঠিক তখন পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি ব্যাকুল ছিল, কারণ এটাই তো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। আসলেই এই সময়ই আমাদের ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ে থাকি এবং সবচেয়ে বেশি ঘুরপাক খেতে চলেছি। এখন আমি তোমাদের বলতে চাই, তোমাদের চোখ খোলা রাখো, তোমাদের মন শান্ত রাখো, দেখো আর তোমাদের হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমাদের জন্য আগে থেকেই লেখা আছে। এটা কোনো সাদামাটা ঘটনা হবে না, এটা কোনো দৈবসিদ্ধি হবে না, এটা তোমাদের জন্য পাঠানো একটা ঐশ্বরিক সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার ধড়কন দ্রুত হয়ে হয়েছে বা আপনার মনে একটা ঢেউ উঠেছে, বুঝে নিন এটা ঠিক আপনার জন্যই ছিল আর আপনি সেটা শুনে ফেলেছেন। আর তাই এখন আপনার জীবন আগের মতো আর থাকবে না। যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন মহাবিশ্ব ইঙ্গিত দেয়া শুরু করে। সেই ইঙ্গিতগুলো খুবই সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরানো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, বা অযথা কোনো একটা জায়গা বা ব্যক্তির কথা বারবার মাথায় আসা। এসব সবই কেবলই সুযোগ নয়, এগুলো আপনার বদলাচ্ছে ভবিষ্যতের আভাস। মহাবিশ্ব আপনাকে আজ বলতে চাই যে তুমি অনেক দিন ধরে এমন এক মোড়ে চলে যাচ্ছ যেখানে সব রাস্তা বন্ধ মনে হয়। তুমি বারবার নিজের কাছে বলেছ, কবে সবকিছু বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কবে পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন ঠিক সেই বদলানোর একদিন আগে এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক লড়াই করে অনেক সাহায্য পায়, তবুও আশা ছাড়ে না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলের জীবনে শুরু হলো। তুমি তোমার জীবনে সেই দিনগুলো দেখেছ যখন নিজেকে ভাঙা মনে করেছিলে, যখন কেউ তোমার কথা শোনার জন্য ছিল না, যখন তোমার চোখের অশ্রু শুধু তলপেটে জেনেছে। তুমি রাতগুলো কাঁদতে কাঁদতে পার করেছ, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার কাছে থাকে না। আর এখন মহাবিশ্ব তোমাকে সেটাই বলার জন্য এসেছে। তোমার সহ্য করার সময় শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হতে পারে কিছুই বদলায়নি। তুমি যে পথে চলছ, যেই দরজাগুলো তুমি খটখট করে আর ক্লান্ত হয়ে পড়েছিলাম, এখন দরজা নিজে নিজে তোমার সামনে চলে এসেছে। যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা পরিস্থিতি তোমাকে থামিয়েছে, সেই ডাক আর সেই কাজ যারা তোমাকে থমকে দিয়েছিল, ঠিক সেই পরিস্থিতি আর সেই ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। তোমার ভিতরের শক্তি খুবই পবিত্র। তোমার কাজগুলো শুধুই মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি সব সময় নিজেকে ছাড়া অন্যদের বেশি ভেবেছ। তুমি সব কিছু করেছ যা একজন ভালো মানুষের করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ একসাথে মিশে একটা ঝকঝকে আলো হয়ে উঠেছে যা তোমার জীবনের অন্ধকার দূর করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, প্রথমেই তাকে পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার পর পরীক্ষা তুমি দিয়েছ। হুম।